বলো তো বন্ধুরা, এটা কোন জায়গায়? তোমরা যদি কেউ জানতে বুঝতে পারো যে এটা কোথায়, এটা কোন ব্রিজ, তাহলে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবে। এটা হচ্ছে আমরা এক জায়গায় ঘুরতে গেছিলাম, সেটা হচ্ছে জামালপুর। দেখো এটা জামালপুরের ব্রিজ। আর কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবে। খুব সুন্দর লেগেছে জায়গাটা। আর আমার বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, যারা আমার ভিডিওটা দেখছো ফুল ওয়াচ করে লাইক কমেন্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা, ভালোবাসা দিও তোমাদের সবাইকে অনেক অনেক। দেখো কত সুন্দর লাগছে ব্রিজটা, দেখো গাড়ি যাচ্ছে, আর গঙ্গাটাও খুব সুন্দর। যেহেতু জুম করে তুলেছি বুঝতেই পারছো, তো যতটা পারলাম শেয়ার করলাম। শরীরটা অনেকটাই খারাপ বন্ধুরা, তাই ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে, ঠিক আছে। তা সবাই কিন্তু মন দিয়ে ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। এটা একদমই ছোট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে এইভাবে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই অল করে রাখবে, যখন নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। বেশি বড় ভিডিওটা করিনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। ব্রিজটাকে তোমাদের সবাইকে দেখালাম, গঙ্গাটাকেও তোমাদেরকে দেখিয়েছি। দেখো সবাই কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। বেশি বড় করতে পারিনি, যেটুকু পেরেছি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তা দেখো কেমন লেগেছে তোমরা একটু কমেন্টে জানা। দেখো কতটা জুম করেছে তোমাদেরকে দেখিয়েছি, তোমরা এখন বুঝতে পারবে কেমন। কিন্তু সবাই ভালো থাকবে বন্ধুরা, সবাই সুস্থ থাকবে এই কামনাই করি আমি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট রাখবে, কমেন্টের মাধ্যমে মাধ্যমে আমাকে জানাবে। তোমরা একটা কমেন্ট দেখলে আমার ভিডিও করতে খুব আনন্দ হয় যে না আমার বন্ধুরা কমেন্ট করছে, আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখছে, আমি খুব খুশি হয়ে যাই তখন। এত শরীর খারাপের মধ্যেও ভিডিও ছাড়ছি তোমাদের ভালোবাসাতে, তোমরা আমার পাশে রয়েছো তাই জন্য। তাই সবাই পাশে থেকো এইটুকুই চাইবো। সবাই ভালোবাসা দিও মন থেকে, কেউ ভিডিও স্কিপ করে দেখবে না। দেখো খুব সুন্দর, যতটা পেরেছি জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সো খুব একটা পারলাম না সেইভাবে, যেহেতু অনেকটা দূর থেকে আমি ভিডিওটা শ্যুট করেছি সেই জন্য সেইভাবে দেখাতে পারলাম না। দেখো এখানে টুরিস্টরা এসে থাকে। দেখো এই জায়গাটা তো খুবই সুন্দর, এত সুন্দর বাঁধানো না কি বলবো তোমাদেরকে। এখানে আমরা ঘুরতে গেছিলাম, দেখো কি সুন্দর জায়গাটা, পুরোটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবে। আর সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমার পুরনো বন্ধুদেরকে তো অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য, আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইল সবাইকে। দেখো এইটা অনেকটা দূর, তাও যত বেশি জুম করে দেখিয়েছি। দেখো দেখো কি সুন্দর লাগছে, কুয়াশা ছিল যেহেতু ওই জন্য অনেকটাই জুম করে তবে দেখানোর চেষ্টা করলাম। সবাই কিন্তু মন দিয়ে দেখবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না কেমন। বেশি বড় ভিডিও করিনি, বুঝতেই পারছো, ভিডিওটা দেখলেই বুঝবে। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো কি সুন্দর পাখিগুলো বসে আছে, কি সুন্দর লাগছে না বলো? আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। এখনকার মতন এইটুকুই বন্ধুরা, বাই বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা।